আমি বাসায় যেভাবে খুব সহজেই খুব সিম্পলভাবে পেস্ট্রি কেক ডেকোরেশন করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো এখানে কেকটাকে ডেকোরেশন করার জন্য সর্বপ্রথম আমি সুগার সিরাপটা রেডি করে নেব। সুগার সিরাপ রেডি করার জন্য এখানে একটা বাটি নিয়েছি, বাটির ভিতরে পানি নিয়েছি, 1 কাপ চিনি নিয়েছি, 2 টেবিল চামচ। এখন চিনিটাকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেবো। সুগার সিরাপটা এক সাইডে রেখে আমি কেক ডেকোরেশনের জন্য ক্রিমটা তৈরি করে নেব। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি 1 কাপ। ক্রিমটাকে খুব ভালো করে বিট করে নেব। ক্রিমটা বিট করা হয়ে গিয়েছে। আমি সবসময় ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করি, কারণ আমার কাছে মনে হয় ট্রপিক্যাল হুইপ ক্রিমটা দিয়ে কেক ডেকোরেশন করলে খেতে বেশ ভালো লাগে এবং আমার কাজ করতে খুব সুবিধা হয়। এখন এ পর্যায়ে কেকটাকে আমি ক্রিম লাগিয়ে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করার জন্য কেকটাকে সর্বপ্রথম ব্রেড নাইফ দিয়ে দুইটা স্লাইসে ভাগ করে নেব। দেখুন কেকটা কতটা সফট হয়েছে এবং খেতেও কিন্তু এই কেকটা বেশ মজার। এখানে একটা বোর্ড নিয়েছি, বোর্ডের উপরে আমি কিছুটা ক্রিম লাগিয়ে নিয়েছি। এতে করে কেকটা ডেকোরেশনের সময় কেকটা নড়াচড়া করবে না। বোর্ডের উপরে কিছুটা ক্রিম লাগানোর পরে আমি কেক দিয়েছি। কেকের উপরে সর্বপ্রথম আমি সুগার সিরাপ দিয়েছি, এরপর আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। কেকটাকে ডেকোরেশনের সময় বা ক্রাম কোটিং করার সময় অবশ্যই কিন্তু সুগার সিরাপ ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এই কেকটা খেতে তেমন একটা ভালো লাগবে না আর গলা বেজে যাবে। তাই অবশ্যই কেকে সুগার সিরাপ অথবা মিল্ক সিরাপ ব্যবহার করতে হবে। আজকে আমি এই পেস্ট্রি কেকটাতে খুব বেশি ক্রিম ব্যবহার করব না, কারণ কেকটা যেহেতু আমরা বাসায় খাবো তাই ক্রিম তেমন একটা ব্যবহার করব না, অল্প ক্রিম দিয়ে খাবো। কারণ আমার বাসার মানুষ ক্রিম একটু কম খেতেই ভালোবাসে। তাই আমি যখনই বাসার জন্য কেক বানাই তখনই কেকের ভিতরে ক্রিমটা একটু খুব কমই ব্যবহার করি। মাঝে মধ্যে আমি যখন বাসার জন্য কেক বানাতে যাই তখন একটু বেশ ঝামেলায় পড়ে যাই, কারণ বাসায় কেউ বেশি ক্রিম পছন্দ করে, আবার কেউ কম ক্রিম দিয়ে কেক খেতে পছন্দ করে। তাই আমি বাসার জন্য যখনই কেক বানাই আমাকে দুইটা কেক বানাতে হয়, একটা ক্রিম কম দিয়ে আর একটা ক্রিম বেশি দিয়ে। তবে বেশি ক্রিম দিয়ে বানানো কেকটা খাওয়ার লোকই আমার বাসায় বেশি, আর তাদের মধ্যে দুই একজন আছে যারা কিনা কম ক্রিম দিয়ে কেক বানানো খেতে বেশ পছন্দ করে। এখানে কেকের প্রথম স্লাইসটা দিয়ে সুগার সিরাপ দিয়ে ক্রিম লাগানো হয়ে গিয়েছে। এখন আমি দ্বিতীয় স্লাইসটা দিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে খুব ভালো করে ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নিচ্ছি। এই পেস্ট্রি কেকটা অত ভালো করে ফিনিশিং না দিলেও চলে, কারণ পেস্ট্রি কেকটা অত বেশি ডেকোরেশন করা হয় না। এছাড়া পেস্ট্রি কেকটা চার পাঁচটা কেটে নিতে হয়, তাই অত ভালো করে ফিনিশিং না দিলেও চলে। মোটামুটিভাবে ক্রিম লাগিয়ে একটা ফিনিশিং দিলেই চলে, তাহলেই এটা খাওয়া যায়। কেকটা ক্রাম কোটিং করা হয়ে গেছে। এখন বোর্ডের চারপাশটা আমি একটা টিস্যু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। টিস্যু দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি কেকটাকে সেট হওয়ার জন্য বেশ কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে তারপর আমি বাকি কাজটুকু করে নেব। তবে ক্রিম দিয়ে ডিজাইন করা যে কোনো কেকই কিন্তু বেশ কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে খেতে হয়, না হলে এর স্বাদটা ভালো লাগে না। এই কেকগুলো যতক্ষণ ফ্রিজে রাখবো এর স্বাদ তত বেড়ে যাবে। কেকটা সেট হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে আমি কেকটাকে সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। কেকের পিসগুলো আমি খুব বেশি ছোট করব না, কারণ কেকটা যেহেতু আমি বাসার জন্য বানিয়েছি তাই মোটামুটি বড় করেই কেটেছি, যাতে করে বাচ্চারা মন ভরে খেতে পারে। তাছাড়া আমার বাচ্চাদের কেক এতটাই পছন্দ, ওদের যতই কেক বানিয়ে দেই না কেন, ওদের মন কখনোই ভরে না। ওদের জন্য আমার ফ্রিজে সবসময় কেক থাকতে হবে। কেক একদিকে খাবে, আবার অন্যদিকে বলবে অন্য ফ্লেভারে কেক বানিয়ে দিও। ওরা এতটাই কেক পছন্দ করে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি কিন্তু আমার বাচ্চাদেরকে কেক বানিয়ে খাওয়ানোর জন্যই আমি কেক বানানোটা শিখেছি, কারণ ওরা এতটাই কেকটা পছন্দ করে যাতে করে দোকানের কেক তেমন একটা স্বাস্থ্যকর না। আর তাছাড়া সবসময় দোকান থেকে কেক কিনে খাওয়াটা সম্ভব না, কারণ দেখা যায় সবসময় তেমন একটা দোকানে যাওয়া হয় না বা একটু খরচটাও বেশি হয়ে যায়। সবসময় তো আর কিনে খাওয়া সম্ভব হয় না, তাই বাসায় বানিয়ে খেলে খরচটাও একটু কম হয় এবং স্বাস্থ্যসম্মত হয়। যদি আমি ঘরে বানাতে পারি তাহলে তো আমার বাচ্চাদেরকে দোকান দিয়ে কিনে খাওয়াতে হবে না। তাই ওদের শখ পূরণের জন্যই আমি কেক বানানো শিখেছি, যাতে করে ওদের সবসময় আমি কেক বানিয়ে খাওয়াতে পারি। যাই হোক, কেকটাকে সাইজ অনুযায়ী কেটে এরপর চারপাশ থেকে বাড়তি অংশটুকু কেটে নিয়েছি। এখন আমি একটা 6B nozzle দিয়ে প্রতিটা কেকের পিসের উপরে ফুল করে দিচ্ছি, এতে করে কেকটা দেখতে বেশ ভালো লাগবে। কেকের উপরে ক্রিম দিয়ে ফুলগুলো দেওয়া হয়ে গেছে। এখন এর উপরে আমি বেশ কিছু ছোট ছোট সুইট বল ছিটিয়ে দিচ্ছি, এতে করে কেকের সৌন্দর্যটা আরো বেড়ে যাবে, দেখতেও বেশ ভালো লাগবে। দেখুন, কেকের ফাইনাল লুকটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ দারুণ। এই কেকগুলো আমি প্রায়ই বাসায় বানিয়ে থাকি আমার বাচ্চাদের জন্য, কারণ ওরা বেশ পছন্দ করে। এছাড়া কেকগুলো আপনারা বাসায় সন্ধ্যার নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। এরকম এক পিস পেস্ট্রি কেক দিয়ে কিন্তু বাচ্চারা অনায়াসে টিফিনটা করে নিতে পারবে, কারণ কেকের পিসগুলো কিন্তু আমি বেশ বড় করেই কেটেছি, যাতে করে বাচ্চারা টিফিনে অথবা সন্ধ্যার নাস্তা যখনই খাক না কেন ওদের পেটটা ভরে যায়। আরেকটা কথা, আমি কিন্তু কোনো প্রফেশনাল বেকার্স নয়, তবে একটু একটু করে শিখছি। ইনশাআল্লাহ কোনো একদিন বেকার্স হয়ে যাব এবং প্রফেশনাল ভাবে কেকটা বানানো শুরু করব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং আমার এই কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।